মনের হরষে জ্বালায় মমের বাতি, আসুক গৃহীতে নিশীথে জ্বলিবে না আর তার প্রদীপ বাতি। এই কথাটা চিরবাস্তব। পল্লী কবি জসিমউদ্দিন বলেছিলেন, নদীর একল ভাঙ্গে ওকল গড়ে পরে বালুর চর, নিজের দেহকুল ভেঙে গেলে আপন জন হয় পর। এ কথাটাও চিরবাস্তব। কেন বললাম একটু খেয়াল করেন। এই যে আমার সামনে যে গাছটা আপনারা দেখেন, গাছের সুন্দর হলুদ কালারের ফুল আছে। গাছটি দেখতেও যেমন, আর এটার যে উপকার বা কাজ, মানে এত ভালো কাজ, আপনি ব্যবহার না করলে কখনো বুঝবেন না। আবার কেউ মনে করেন না আমি ওষুধ বিক্রি করতে আসছি। জাস্ট আপনাদেরকে গাছটার সাথে একটু পরিচয় করাই দিই, যাতে ভবিষ্যতে আপনারা নিজেদের চিকিৎসা নিজেরাই করতে পারেন। এখন আপনারা কি জানতে চান এই গাছটা কি রোগের উপকার হয়? বলবো?
হ্যাঁ বলেন, আমরা এটা শোনার জন্য আমরা আসছি।
ধন্যবাদ।
আপনার কথা শুনে।
তো মূল বিষয় হলো এই গাছের যে পাতাগুলো আছে, এই পাতাগুলা প্রথমত এক নাম্বার যে রোগটার কাজ করবে সেটা হলো মানুষের দাউদ হয়, হয় না অনেকের শরীরে দাউদ? দাউদের জন্য কিন্তু অনেক চেষ্টাও করেছেন, অনেক টাকাও খরচ করেছেন, চরম বিশেষজ্ঞ ডাক্তারও দেখাইছেন, কিন্তু রেজাল্ট জিরো। তো যার দাউদ আছে, মা বোনদের কোমরে হোক আর ছেলেদের রানে কানে হোক, এই গাছের দুইটা পাতা হাতে নিয়ে সুন্দর করে হাতের তালায় ডলা দিবেন, একটু লবণ দিয়ে নেবেন, ভালো করে ডলে ওই দাউদের স্থানে লাগিয়ে দিবেন। সর্বোচ্চ 3 দিনে আপনার দাউদ একদম পরিষ্কার হয়ে যাবে।
3 দিন লাগাই লাগবো।
3 দিন। আরেকটা রোগের কথা বলে দিই, এই রোগটা হলেই বিশেষ করে অপারেশন করতে হয়, অপারেশন ছাড়া কোনো ব্যবস্থা নাই। আপনারা এই রোগের নাম কি শুনেছেন? মানুষের পায়খানা রাস্তায় একটা রোগ হয়, এটা কি কি রোগ বলে বলেন তো?
অশ্ব, অশ্ব।
পায়খানা রাস্তায় হয়, অশ্ব, গ্যাস। এই রোগটা যার হয় সেই এটার মরণ যন্ত্রণাটা বোঝে, কারণ বসেও শান্তি নাই, দাঁড়ায়ও শান্তি নাই, ফোটায় ফোটায় রক্ত যায়, পায়খানা রাস্তায় ভাম মাছের ঠোঁটের মতো ছোট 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 বের হয়ে যায়। যাদের অশ্ব গ্যাস আছে, আমি প্রত্যেকটা ভাইয়ের পায়ে হাত দিয়ে অনুরোধ করব, কোথাও দৌড়াদৌড়ি নাই, কোথাও পেরেশানি নাই, শুধু এই গাছটার সাথে দেখা করবেন। এই গাছটার মাত্র 8 থেকে 10টা পাতা, এই গাছের 8 থেকে 10টা পাতা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে, বিশেষ করে যেভাবে আপনারা পাট শাক, লাল শাক, বিভিন্ন শাক ভাজি করেন, তেল, রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে ভাজি করেন না, এ গাছের 8-9টা পাতা যদি আপনি ভালো করে শাকের মতো ভাজি করে খেতে পারেন, পৃথিবীতে যতদিন থাকবেন আল্লাহর রহমত, আল্লাহর কুদরত জঙ্গলের গাছের ভিতরে আল্লাহ দিয়ে দিছে। এই গাছের পাতার উপকারে, পাতার উছিলায় আপনার এই অশ্ব গ্যাস একবারে ভালো হয়ে যাবে।
এখানেই শেষ না, আরেকটা রোগের কাজ করবে। দেখবেন মানুষের পেটে কৃমি হয়, কৃমি হয় না?
হয়, হয়।
গোড়া কৃমি, বড় কৃমি, জির কৃমি, যত প্রকারের কৃমি আছে পেটে, আপনি এই শাকটা যদি ভাজি করে খেতে পারেন, আপনার গোড়া কৃমি থাকবে না, পায়খানা কষা হবে না, পায়খানা ক্লিয়ার থাকবে। তবে সাবধান, আপনি রুচি পায়া পাতা কিন্তু বেশি খাওয়া যাবে না, শাক বেশি খাওয়া যাবে না। আপনার পুরা ফ্যামিলিতে যদি 10টা লোক থাকে, তাহলে সর্বোচ্চ এরকম দুইটা ঢাল নেবেন, দুইটা পাতা, অর্থাৎ 20 থেকে 25টা পাতা ভাজি করে সুন্দর করে যদি খেতে পারেন, আল্লাহ রহমত, দাউদ, একজিমা, চুলকানি, পায়খানা রাস্তা রস্য, গ্যাস এবং ওই যে গুড়া কৃমি, কষা পায়খানা একদম ক্লিয়ার। যদি আমার কথাগুলো আপনার কাছে বিশ্বাস হয় এবং ভালো লাগে, অবশ্যই আপনি খেয়ে দেখবেন, আল্লাহ আপনাকে মুক্তি করবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।